স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, যারা ইতিপূর্বে ক্ষমতায় ছিল তারা দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য তেমন কোনো উল্লেখযোগ্য ভূমিকা পালন করেনি। বরং আমরা লক্ষ্য করছি, যারা ক্ষমতায় গিয়েছিল তারা তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে, তাদের দলের ভাগ্যের পরিবর্তন হয়েছে, দলের নেতাকর্মীদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন তারা করতে পারেনি বা করেনি। আমাদের নেতৃবৃন্দ বারবার এ কথাগুলো বলে আসছে এবং কোথায় কোথায় ত্রুটি আছে সেগুলো চিহ্নিত করে তাদের কাছে আবেদন করা হচ্ছে যে কোন কোন জায়গায় এখনো সমস্যা রয়ে গেছে, যে এই সমস্যাগুলা দূর না হলে এদেশের মানুষ, এদেশের ভোটাররা নির্বিঘ্নে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ভোট কেন্দ্রে আসতে পারবে না। এখনো তারা আশঙ্কার ভিতরে আছে যে তারা নির্বিঘ্নে ভোট দিতে পারবে কিনা। এই জন্য আমরা আশা করছি দুই হাজার চব্বিশ সালের যে ছাত্র জনতার ত্যাগ কোরবানি বৃথা না যায়, তাদের যে আন্দোলনের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মুক্ত একটি সমাজ চাই, আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ চাই, সেই তাদের দাবি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট সংস্থা এই দাবির প্রতি তারা দৃষ্টি দিবেন এবং একটা নিরপেক্ষ উৎসাহ উদ্দীপনার মাধ্যমে নির্বিঘ্নে যেন জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেভাবে কাজ করবেন।